গঙ্গা পরিষ্কারের অঙ্গীকার নিয়ে বিশেষ কর্মসূচি ছাত্রছাত্রীদের নদীয়ার নবদ্বীপে। পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে নদীয়ার নবদ্বীপ পৌরসভার উদ্যোগে নমামি গঙ্গা প্রকল্পের কর্মসূচি হিসেবে নবদ্বীপের চারটি বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ হিসেবে solid waste management, water treatment plant পরিদর্শনে নিয়ে যাওয়া হয়। সোমবার নবদ্বীপ পৌরসভা প্রাঙ্গণ থেকে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের নিয়ে মণিপুরে ভাগীরথী নদীর ঘাট পর্যন্ত পরিদর্শন করে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট পরিদর্শনে নিয়ে যাওয়া হয়। উপস্থিত ছিলেন পৌরসভার এক্সিকিউটিভ অফিসার সহ অন্যান্য সরকারি আধিকারিক ও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। যদিও এই দিন গঙ্গা পরিষ্কার আমাদের অঙ্গীকার এই মন্ত্রকে পাথেয় করে অঙ্গীকারবদ্ধ হয় ছাত্রছাত্রীরা। আগামী দিনে আরও মানুষকে অবগত করতে একই অঙ্গীকারে বদ্ধ থাকবে ছাত্রছাত্রীরা বলেই জানা যায়।
আমাদের মণিপুর ঘাটে যে আউটফলটা আছে এটা দেখানো এবং এসটিপিটা, আমাদের যেখানে এসটিপি আছে, সুয়েজ ট্রিটমেন্ট প্লান্ট, সেটা ওদের অ্যাওয়্যার করা, কীরমভাবে কাজ হচ্ছে, সেখান থেকে ওটা আমাদের সুয়েজটা এসে সেখানে কীরমভাবে ট্রিটমেন্ট হয় এবং তারপরে পরিষ্কার হয়ে সেটা কীরমভাবে গঙ্গায় পড়ে, সেটা পুরোটা আমাদের ছাত্রছাত্রীদের, চারটে স্কুলের ছাত্রছাত্রী আছে এখানে, তাদের বুঝিয়ে দেওয়ার জন্য এদের আনা হয়েছে এখানে একটা।
আর কোথায় কোথায় ভিজিট হবে আজকে?
এখান থেকে যাওয়া হবে এসটিপিতে, আমাদের পাশেই এসটিপি আছে। তারপরে ওখান থেকে ওদের ডাব্লিউটিপিতে নিয়ে যাওয়া হবে, ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টে নিয়ে যাওয়া হবে আমাদের।
মণিপুর ঘাট, এই জন্মস্থান ঘাট।
জন্মস্থান ঘাটেও ওদের নিয়ে যাওয়া হবে, নিদয়া ঘাট যেটাকে বলা হয়।
কিভাবে ময়লা, শহরের ময়লা জল পরিশ্রুত করে গঙ্গায় ফেলা হচ্ছে, সেই সিস্টেমটাই ছাত্রছাত্রীদের মধ্যে তুলে ধরা হবে।
সিস্টেমটা ছাত্রছাত্রীদের মধ্যে ভালো করে বুঝিয়ে দেওয়া হবে, যাতে ময়লাটা কীরমভাবে পরিষ্কার করা হচ্ছে, কীরমভাবে সেপারেট করা হচ্ছে, ময়লা, স্লাজ কী করে সেপারেট করা হচ্ছে, স্লাজটাকে কী ট্রিটমেন্ট করে কীরমভাবে সারে পরিণত করা হচ্ছে, সেগুলো সবই এখানে বোঝানো
এই সম্পূর্ণ আজকের যে পরিকল্পনা পুরোটাই তো নবদ্বীপ পৌরসভার উদ্যোগে।
নবদ্বীপ পৌরসভা এবং ওয়েস্ট বেঙ্গল নমামি গঙ্গে প্রজেক্টের আন্ডারে এটা করা হচ্ছে।
আপনার নাম?